দুই প্রতিবেশীর পারিবারিক কলহ সামান্য একটি বিষয়কেও বড় করে দেয়। যুক্তরাজ্যে একটি শিশু বল নিয়ে খেলছিল, হঠাৎ করে তার বল এক প্রতিবেশীর বাগানে গিয়ে পড়ে। বল উদ্ধার করতে না পেরে সে কাঁদতে থাকে। পরে তার বাবা এসে ছেলের বল উদ্ধার করার কারণে তাকে প্রায় বিশ হাজার পাউন্ড জরিমানা করেছে আদালত। জরিমানার শিকার ওই ব্যক্তির নাম চেম অ্যাডলার। পঁয়ত্রিশ বছর বয়সী এই ব্যক্তি মেইল অনলাইনকে বলেন, নর্থ লন্ডনের গোল্ডার্স গ্রিন এলাকায় আমার প্রতিবেশীর বাগানে বল ঢুকে গেলে প্রপার্টির মালিক বল ফেরত দিতে অস্বীকার করেন। তখন আমার ছেলে কান্নাকাটি শুরু করে দেয়। বাড়ির মালিক একগুঁয়ে স্বভাবের মানুষ ছিল। শেষ পর্যন্ত ছেলের কান্নাকাটি দেখে তিনি বলটি উদ্ধার করতে যান। এদিকে বল উদ্ধারের এই ঘটনায় বাড়ির মালিক মোটর আইন বিশেষজ্ঞ বার্গসন এবং মনোবিজ্ঞানী স্ত্রী ডক্টর অ্যাডেল মার্ক বার্গসন তার বিরুদ্ধে ট্রেসপাস এবং হয়রানির হামলা করেন মামলা করেন। শুনানিতে আদালতে বার্গসনের পক্ষে রায় দিয়ে ওই দম্পতির উনিশ হাজার আটশো পাউন্ড ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এছাড়া অ্যাডলারকে আইনি ফি হিসাবে আরও চল্লিশ হাজার পাউন্ড পরিশোধ করার নির্দেশ দেওয়া হয়। মেয়র অ্যান্ড সিটি কাউন্টি আদালতের বিচারক স্টিফেন বলেন, চাইম অ্যাডলারের আচরণ আক্রমণাত্মক, অপমানজনক এবং ভীতিকর ছিল, তাই তাকে এই জরিমানা করা হয়েছে। এদিকে জানা গেছে, এই পরিবার দুটির মধ্যে কয়েক বছর ধরে ঝামেলা চলছিল। অ্যাডলারের পরিবারের দাবি, সমস্যাগুলো তখন থেকেই শুরু হয়। জানা গেছে, দুই হাজার সতেরো সালে বার্গসন পরিবারের পরিবার তাদের ফ্ল্যাট অ্যাডলারের বাড়ির পাশে নিয়ে আসলে সমস্যা তৈরি হয়। উনসত্তর বছর বয়সী এবং এথার অ্যাডলার বলেন, তারা এখানে চল্লিশ বছর ধরে বাস করছেন। বার্গসনরা তাদের ফ্ল্যাটে ফ্ল্যাটে চলে না যাওয়া পর্যন্ত কোনো সমস্যা হয়নি। সামান্য একটি বিষয় নিয়ে তারা আদালতে মামলা করে বিশ হাজার পাউন্ড জরিমানা করলো। আসলে তারা আগে থেকেই মামলা করার জন্য তৈরি ছিল, না হলে এমন একটি বিষয় কখনোই আদালতে আসতো না। এদিকে এই মামলা এখনো আইনজীবীদের বিল পরিশোধ করেনি কোনো কোনো পরিবার। এই বিল কে পরিশোধ করবে সে বিষয়ে সিদ্ধান্তের জন্য আদালত আরও একটি শুনানি ধার্য করবে বলে জানা গেছে। এই ছিল আমার কাছে প্রতিবেশীদের মধ্যে দ্বন্দ্বে বাচ্চা নিয়ে এবং সেখানে যে বিশ হাজার পাউন্ড জরিমানা করা হয়েছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।